আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো দেখেন এই যে পেয়ারা পাইকা রয়েছে পড়ে, দেখছেন পাইকা সাদা হয়ে রয়েছে। এটা হলো আমাদের গাছের পেয়ারা। এই যে আরেকটা, এটা পাকা ধরছে এখন। এই যে পেয়ারাগুলো অনেক সুন্দর, টিপ দিলে নরম হয়ে গেছে। তো এই যে দেখুন, এই যে আরো আছে, এই যে। তো এই গাছের পেয়ারাগুলো অনেক মিষ্টি, দেখুন আরো আছে, এই যে এখানে আরো আছে, ছোট ছোট হয়ে রয়েছে। তো আপনাদের কাছে এক নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো দর্শক দেখুন, এই যে পেয়ারা, অনেক পেয়ারা হয়েছে মাশাআল্লাহ। তো এই গাছের পেয়ারাগুলো অনেক মিষ্টি, দেখুন। তো এটা আরেকটা গাছ, দেখুন এই যে এই গাছও পেয়ারা যাচ্ছে মাশাআল্লাহ অনেক। এই যে পুরাটা গাছে অনেক পেয়ারা, এটা পেয়ারা অনেক প্রচুর মিষ্টি হয়। দেখুন পেয়ারা ফুল, এই যে ফুল ধরছে এখানে পেয়ারা, এই যে পেয়ারা। তো দর্শক এই যে দেখুন আরো পেয়ারা আছে এখানে, এদিক দিয়ে আরো পেয়ারা আছে এই যে। তো দেখুন এই যে, তো এটা পেয়ারা পাকে একদিকে আরেকদিকে পেয়ারা হইতেছে যে ফুল। তো দেখুন, তো এই পেয়ারাটা পেকে গেছে, দেখুন এই যে পেয়ারা পেকে গেছে। তো এটা আমি ছিঁড়ে ফেলি এখন। এই যে তো আমাদের গাছে পেয়ারা মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্রেশ, গাছের ফ্রেশ পেয়ারা।